আসসালামু আলাইকুম। হাওর বাওর নদী নালার দেশ আমাদের এই বাংলাদেশ। আমি যে স্থানটুকুতে দাঁড়িয়ে রয়েছি, এই স্থানটু হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার ঐতিহ্যবাহী বাফাইল বিল। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে প্রায় অধিকাংশ জমি পানির নিচে রয়েছে এবং কিছু কিছু গাছ পানির মধ্যে রয়েছে। আমি বাফাইল বিলের তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন। আমার পেজে এখনও যারা ফলোতে টাচ করে ফলোয়ার হননি, দয়া করে আপনারা ফলোতে টাচ করে ফলোয়ার হবেন। বাফাইল বিলের পশ্চিম পাশ হতে প্রায় 2 কিলোমিটার প্যাক কাদা রাস্তা পেরিয়ে বিলের মাঝামাঝি স্থানে এসে দাঁড়িয়ে ভিডিও চিত্র ধারণ করছি। আসার পথে পুরো রাস্তাটুকুই জনমানব শূন্য। বিলের উঁচু ডিবার মধ্যে দাঁড়িয়ে হঠাৎ মনে পড়ে গেল রাসেল ভাইপার সাপের কথা। যদি এই মুহূর্তে রাসেল ভাইপার আমাকে আক্রমণ করে, তাহলে আমার কি হবে উপায়? হাতে নেই কোনো লাঠি বা কোনো বস্তু। তারপর ভাবলাম, সাংবাদিকতা মানেই চ্যালেঞ্জিং পেশা। এটা ভেবে মনকে সান্ত্বনা দিয়ে বিলের চারপাশের আংশিক ভিডিও চিত্র ধারণ করেছি। বাফাইল বিল ময়মনসিংহের বৃহত্তর একটি বিল এবং অন্যান্য বিলের তুলনায় এই বিলটির গভীরতা বেশি। আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি, তার চারপাশে প্রায় 15-20 ফিট পানি রয়েছে। ঐতিহ্যবাহী এই বাফাইল বিলের চারপাশে চার ইউনিয়নের প্রায় হাজার হাজার পরিবার বসবাস করছে। যে আম গাছের ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই আম গাছটি বাফাইল বিলের ঠিক মধ্যে এবং সবচেয়ে উঁচু জায়গায় অবস্থিত। বাফাইল বিলের সাথে আড়ালিয়া বিলের একটি বড় খালের যোগাযোগ রয়েছে। সেই খালের পার বেয়েই আমি বিলের মধ্যে এসে পৌঁছেছি। এই বাফাইল বিলকে কেন্দ্র করে বিলের চারপাশের হাজার হাজার পরিবার জীবিকা নির্বাহ করে। বিলের চারপাশের হাজার হাজার পরিবার এই বৈশাখী ধানের উপর নির্ভরশীল। অনেক পরিবার আবার মাছ বিক্রি করেও তার জীবিকা নির্বাহ করে। পানি আল্লাহ তাআলার নিয়ামত, তাছাড়া পানির অপর নাম জীবন। এই পানির মাধ্যমে পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ পাক পবিত্র হয়। আবার অতিরিক্ত পানি হয়ে গেলে বন্যা সৃষ্টি হয়ে মানুষ দুর্ভোগের শিকার হয়। আল্লাহ তাআলা আমাদেরকে পানি সহ সকল বিপদ আপদ থেকে হেফাজত করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই যেন এই বাফাইল বিলের পানির চিত্রটুকু দেখতে পায়।